গল্পের নাম সত্যের গভীরে। নিশীথ রাতে শহরের শেষ প্রান্তের এক পুরনো বাড়িতে একটা মোমবাতির ক্ষীণ আলো জ্বলছিল। বাড়িটি বছরের পর বছর ধরে জনমানবশূন্য ছিল, কিন্তু আজ একজন আগন্তুক সেখানে প্রবেশ করেছিল। তার মুখ দেখা যাচ্ছিল না, কারণ একটা সাদা আলো তার মুখ ঢেকে রেখেছিল। ঘরের দেয়ালে ঝোলানো পুরানো একটা ছবি, যা যেন তাকিয়েছিল তার দিকে। আগন্তুক হঠাৎ ছবিটার দিকে এগিয়ে গেল। ছবির নিচে লেখা ছিল, মৃত্যু সবসময় সত্য নয়। সে মৃদুস্বরে বলল, আমি জানি তোমাকে। তারপর দেয়ালের পেছনে থেকে একটা ছায়ামূর্তি ধীরে ধীরে বেরিয়ে এলো, কিন্তু তার মুখ দেখা যাচ্ছিল না, সাদা আলোয় ঢেকেছিল। মুহূর্তের মধ্যে বাতাস ভারী হয়ে উঠল। আগন্তুক ফিসফিস করে বলল, তুমি কি সত্যি? না, আমি শুধুই কল্পনা। ছায়ামূর্তিটি বলল, তোমার মনে যে প্রশ্ন আছে, তার উত্তর তো তুমিই জানো। কিন্তু উত্তরটা জানতে হলে তোমাকে সত্যের গভীরে যেতে হবে। আকাশে মেঘ জমে গেল, মোমবাতির আলো নিভে গেল, এবং ঘরটা আবার নিস্তব্ধ হয়ে পড়ল।